ঘিরে ধরছে দেখেন।
হ্যাঁ ঘিরি ধরেছে তো দেখছি আপনি।
তাহলে আবুল তাবুল দাম না আসলে হবে।
আবল তাবল দাম ছাড়ো, দর্শক যা বলে বলো।
হ্যাঁ যা বলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এক লক্ষ টাকা বাদ।
না তা তো অবশ্যই।
দুই লক্ষ পঁয়ত্রিশ, তার ভিতরে এক লক্ষ টাকা বাদ, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লক্ষ বাদ, এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ আজ দাম এইভাবেই চাবো। দেখেন হাটে বোধহয় গুলো।
এইভাবে স্যার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম মঙ্গলবার। আর দর্শক মঙ্গলবার আজকে তারিখটা হচ্ছে তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। বর্তমান অবস্থান করছি বিখ্যাত অনেকগুলো পশুহাটে, মাশাআল্লাহ পশুহাটে যেগুলো আছে আজকে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির যেগুলো দর্শক আছে সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের তুলে ধরবো। এইগুলো কেমন দরদামে রাখছেন বিস্তারিত আপডেট আজকে আপনাদের মাঝে দিয়ে ভিডিওটা শুরু করছি। এক এক কথা বলে আর বিস্তারিত দরদাম সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে কাকা?
আল্লাহর রহমতে আমার মোটামুটি ভালোই যাচ্ছে আর কি, কারণ আমার বেচা কেনা এই জন্যই ভালো, আমার ডাল ভাতের পয়সা একটু দাঁড়িয়ে করলেই গড়ি থাকা।
মানে গরু বিক্রি হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ বেরিয়ে।
অনেক দর্শক চিনে, নতুন জ্যোতিষের নাম এবং ঠিকানাটা বলেন আপনি
আমার নাম মোহাম্মদ মামুন শেখ, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বর, আমার নাম অরণখোলা, অরণখোলা গরুর হাটের পাশে বাড়ি, খামার এবং হাট।
একসঙ্গে তাই না?
হ্যাঁ আমি খামারও বিক্রি করি, হাটও বিক্রি,
একদম পাইকারি ছেলে তো গরুগুলো বিক্রি করে থাকেন আজকে
পাইকারি সেলে বিক্রি করি, আবার খুচরা দাম নিলে খুচরা দামও বিক্রি।
খুচরা দামে গরু বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আপাতত নয় পিস গরু আছে।
আজকে কত পিস গরু আছে আপনার কাছে যেগুলো কালেকশন করছেন একে একে দেখে আমরা দর্শকদের।
হ্যাঁ দেখেন, এক দেখেন,
কাকা মাশাআল্লাহ, সিলের প্রথম আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন কাকা, এটা কি জাতের গরু কাকা?
এটা ফ্ল্যাগ জাতের।
এটা ফিলাকবি তাই না?
হ্যাঁ আমার কাছে সব রকম কালেকশনই থাকবে আস্তে আস্তে।
মাশাআল্লাহ, সব রকম কালেকশন থাকবে তাই না? দর্শক আপনার ফিলাকবি যদি মাথাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখেন, এটা কিন্তু ফিলাকবি। এটার বয়স কেমন আছে কাকা?
এটা বয়স এক বছর প্লাস আছে, কারণ আমরা তো কিনে আনা জিনিস, আমরা বয়স বলবো কি করে, অ্যাকুরেট বয়স বলতে পারবো না, এক বছর প্লাস।
আনুমানিক বয়সটা বলা হচ্ছে তাই না?
হ্যাঁ আনুমানিক অনুমান করে বলতে হয়।
দর্শক এটা কিন্তু বয়স হবে এক বছর প্লাস তাই না?
হুম
মাশাআল্লাহ, এগুলো চান কেমন হবে কাকা?
চামচা একবার রসুনের চামড়ার মতো পাতলা, আগে দেখতে হবে রসুনের চামড়ার মতো পাতলা আছে কিনা।
মাশাআল্লাহ, চান যদি একদম রসুন একদম বলতেই থাকবে তাই না?
টানলে তো ওই যে লবাটের মতো বলবে, কিন্তু খালি পাতলা এই যে এইসব জায়গায় ধরে ধরে দেখতে হবে যে পাতলা।
মাশাআল্লাহ, প্যাচেরটা গিরাগুলো তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ। কাকা এটার দাম কেমন?
এটার দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ টাকা বাদ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, তার ভিতরে এক লক্ষ টাকা বাদ, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লক্ষ বাদ, এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ আজ দাম এইভাবেই চাবো। দেখেন হাটে বোধহয় লোকজন ঘিরে ধরছে দেখেন।
এইভাবে স্যার। হ্যাঁ ঘিরি ধরেছে তো দেখছি আপনি।
তাহলে আবুল তাবুল দাম না আসলে হবে।
আবল তাবল দাম ছাড়ো, দর্শক যা বলে বলো।
হ্যাঁ যা বলে।
না তা তো অবশ্যই।
দর্শক এটা কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। কাকা পরবর্তী যেটা রাখছেন ওইটা আমার দর্শককে দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ লাল কালার একদম, এটা কি জাতের গরু?
এটা আপনার বামা কোয়ালিটির হবে আর কি।
ব্রাহ্মা তাই না?
হ্যাঁ বাইর করে দেখা তাহলে ভালো হতো, বড়।
মাশাআল্লাহ, পাঁচটা গিরাগুলো যদি দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথা মাজার শেপটা দর্শক দেখেন মাশাআল্লাহ, চুটটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
এটার বয়স কেমন আছে? এটার বয়স
এটাও আপনার এক বছর প্লাস বয়স।
এটারও বয়স হবে এক বছর।
হ্যাঁ এই বয়সটা আমরা অনুমান করে বলি আর কি।
দর্শক আপনার সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক গরুগুলা কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবে।
এটার দাম কেমন কাকা?
এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ সবাই এক লক্ষ টাকা বাদ।
এক লক্ষ টাকা বাদ, এক লক্ষ পঁয়ত্রিশে।
হ্যাঁ এক লক্ষ টাকা বাদ। হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ আমার দাম সবার।
এর ভিতর কি দর্শক দরদাম করতে পারবে?
হ্যাঁ দরদাম করতে পারবে, প্রত্যেকটা জায়গায় আমার সুযোগ থাকবে দাম দর করতে, কারণ দাম দর একটা ব্যবসায়িক দাম দর করতে পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি।
বেশি, তাই না?
হ্যাঁ
দর্শক দেখেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাও, এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। পরবর্তী মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি তাদের গরু?
এটা এটা বাহামা কোয়ালিটি।
এটাও ব্রাহ্মা,
এবার কালেকশন, এবার কালেকশনটা আমি বাহামা কোয়ালিটিরই করছি। দেখা যাক কি হয়।
একদম ব্রাহ্মা কালেকশন, তাই না?
হ্যাঁ কালো কালো।
মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার দর্শক, নাভি তো মাশাআল্লাহ দর্শক দেখেন, নাভি মাজার শেপটা দর্শক মাশাআল্লাহ দেখেন, মাথাটা দর্শক আপনাদের মাঝে দেখায় দিলাম মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা?
এটা আপনার তেরো চোদ্দ পনেরো মাস হবে সম্ভবত। কত বড় ফ্রেম, কত বড় গরু।
পনেরো মাস, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন মাজা দেখেন, এটা কেমন দাম কাকা?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, এক লক্ষ টাকা ছাড়।
এক লক্ষ টাকা ছাড়,
হ্যাঁ আবার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, এর মধ্যে একটু কম বেশি বিক্রি করবো।
এর ভিতরেও দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ কারণ আবুল তাবুল দাম চাবো, আবুল তাবুল দামে বেশি ফেলা দেবো, কারণ কম দাম চালাই এই গরুগুলো আপনি খামারে যাবেন দুই লক্ষ টাকার উপরে দাম চাবে, কিন্তু আমরা চাবো না।
একদম আবুল তাবুল দামে গরুগুলা বিক্রি হয়ে যাবে, তাই না? দুই লক্ষ টাকার উপরে দাম, আপনি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো, তাই না?
হ্যাঁ এক লক্ষ, হ্যাঁ দরদাম করতে পারবে।
পরবর্তী মাশাআল্লাহ চার নম্বর, এটা কি জাতের গরু রাখলেন?
এটা আপনার ফিলাকবি জাতের আর কি।
এটাও ফিলাকবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটাও ফিলাকবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাজা মাশাআল্লাহ, মাথা তো আপনাদের মাঝে আগে দেখাইছি দর্শক দেখেন, মাজা মাথা শেপ মাশাআল্লাহ।
মাজার গঠন টঠন গুলো মাথা জায়গা গুলো দেখেন।
এটা দেখেন, এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স আপনার এক বছর হবে আর কি।
এক বছর হবে, তাই না?
জি জি জি।
এগুলো কিন্তু মাংসের দামে বিক্রি হয় না, তো এটার মাংস কেমন হচ্ছে এখন?
এটার মাংস তাও আপনার কষের মাপে তিন মণ প্লাস আছে।
তিন মণ প্লাস মাংস হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন তিন মণ প্লাস মাংস হবে। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কাকা, দাম কেমন পড়বে?
এটাও আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ সবাই এক লক্ষ এক লক্ষ টাকা ছাড়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে দর্শক গরু কিনতে পারবে, এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ কিনতে পারবে। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
পরবর্তী পাঁচ নম্বর একটা গরু রাখলেন, এটা কি জাতের গরু?
এটাও আপনার বাবা কমিটি মাজা মাজা শেপ টেপ গুলো দেখেন।
মাশাআল্লাহ এটা কিন্তু ব্রাহ্মা, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ এই পাশটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনাদের মাঝে দেখাই, মাথা মাথার শেপ মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স আপনার এক এক বছর প্লাস আছে।
মাত্র এক বছর প্লাস হবে, তাই না?
জি জি
যেহেতু আপনাদের কিনা জিনিস আনুমানিক বয়সটা ভালো হচ্ছে।
জি।
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে কাকা?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র এক লক্ষ পঁচিশ। এর মাঝে দর্শক কি দরদাম করতে পারবে?
জি এর ভিতরে হালকা সীমিত দাম করতে পারবে। এত এখন লোকজন কমে গেছে, এবার এবার সীমিতর কাছে আসলো।
এর ভিতরে হালকা সীমিত, সীমিতর কাছে আসলেন না।
এখন আর লোকজন নাই, তখন তো লোকজন ঘিরে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরবর্তী মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু কাকা?
এটা আপনার ফ্রিজিয়ান, হান্ড্রেড ফ্রিজিয়ান যাকে বলে।
ফ্রিজিয়ান তাই না? হান্ড্রেড ফ্রিজিয়ান তাই না?
জি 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 জি।
মাশাআল্লাহ, হান্ড্রেড ফ্রিজিয়ানের প্যাচেরটা গিরা তো মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ একদম ঝুলছে দর্শক দেখেন।
এই যে লাভি টাভি গুলি দেখেন কি সুন্দর মানানি।
মাজার শেপটা মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাজার শেপ, মাথা মাশাআল্লাহ, মাজাগুলো দর্শক দেখতে থাকে। এটার বয়স কেমন আছে কাকা?
এটাও আপনার এক বছর প্লাস আছে।
মাত্র এক বছর বয়স হবে তাই না?
হ্যাঁ, গঠনটা কি বাচ্চাটা দেখছেন না?
মাশাআল্লাহ, একদম গঠনটা দর্শক, এগুলো তো দুধ বেশি পাইছে তাই না?
হ্যাঁ, মায়ের দুধটা বেশি পাওয়ার কারণে ইয়ে দেখা যাচ্ছে এগুলো গলত আইছে ভালো।
ভালো তাই না? এটার দাম কেমন কাকা?
এটার দামও এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পঁচিশ চাওয়া, দরদামে তো সুযোগ আছে অবশ্যই,
জি হ্যাঁ, দরদামে প্রত্যেকটা জায়গায় সুযোগ সুযোগ থাকবে, কারণ একটা ব্যবসায়িক দরদাম করলে দেখা যাচ্ছে মনে কাছে ভালো লাগে, একদম চাই তুমি একদমই
প্রত্যেকটা জায়গায় সুযোগ থাকবে আজকে, ভালো লাগে তাই না? হয় না।
না।
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন?
এটা আপনার বামা কোয়ালিটির এক কালো গরু আর কি।
কালো গরু, ষাঁড় গরু তাই না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু।
মাশাআল্লাহ, এটা কি মুন্ডি হবে নাকি?
হ্যাঁ, এটা শিং হবে না।
শিং হবে না তাই? মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখেন, মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দর্শক আপনার মাঝে দেখায়, প্যাচেরটা গিরাগুলো অসাধারণ মোটামুটি। কাকা এটার বয়স কেমন আছে একটু বলেন?
এটার বয়স আপনার দেখা যাচ্ছে এগারো থেকে বারো মাসের মধ্যে আছে।
এগারো থেকে বারো মাসের ভিতরে বয়সগুলো হবে তাই না?
জি জি জি। হ্যাঁ, ওই যে বিচিগুলা দেখেন একবারে লিচুর আটের সমান সমান।
মাশাআল্লাহ, এটার দাম কেমন কাকা?
এটার দাম দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া, এক লক্ষ টাকা বাদ।
এক লক্ষ টাকা বাদ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম।
দরদাম তো সুযোগ হবে অবশ্যই দর্শক, এটা কিন্তু মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদামের সুযোগ পাবে। লোকজন যখন ঘিরে ধরবে তখন একটু আবুল তাবুল দাম না চালে তো হবে না।
হবে না, হবে না, ঠিক বলছেন।
হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ,
যাতে এখন এক দেড় সময় যাতে না দাঁড়ায় এই জন্যে।
এটা একদম ব্ল্যাক কালার গরু রাখলেন, এটা কি জাতের গরু?
এটা আপনার গির।
নেপালি গির মাশাআল্লাহ, একদম কালো মাশাআল্লাহ, খুব ভালো মানের গরু তাই না?
হ্যাঁ গির, একবারে কালো নেপালি গির, খুব ভালো মানের গরু আর কি। হুম,
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনার মাঝে দেখাই দিই, মাশাআল্লাহ নেপালি গির, মাথাটা উল্টো। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার এগারো থেকে বারো মাসের মধ্যে আছে।
এগারো থেকে বারো মাসের ভিতরে বয়স হবে এটা তাই না?
জি জি।
এটার দাম কেমন?
এটার দাম এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, কারণ দাম না চাইলে হাটে দাম পাওয়া যায় না।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া, দাম পাওয়া যাবে না। না আপনি যদি
আমি যত যদি কই যে এক লক্ষ দশ হাজার টাকা দাম, আমার কথা বুঝবেন, ও মনে করবে যে আরো কম আরো কম, তখন আরো দাম দর করার আরো বেশি সুযোগ।
দাম চাবেন আরো কম তাই বেশি সুযোগ পাবে তাই না?
হ্যাঁ,
এটা চাওয়া মাত্র এক লক্ষ কত বললেন? পঁয়ত্রিশ, দরদামের সুযোগ আছে।
পঁয়ত্রিশ। হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে প্রত্যেকটা জায়গায়।
সর্বশেষ সর্বশেষ যে মাশাআল্লাহ, এটা ব্রাহ্মা তাই না?
সর্বশেষ এটা বামা। হ্যাঁ বামা, এই যে গরু প্রত্যেকটা গরুর মাথা দেখাচ্ছি।
মাথা ভিডিও আগে নিচে মাশাআল্লাহ দর্শক, মাথাগুলো দর্শক দেখেন, এটা বামা তাই না?
আপনি তো খুশি খুশি বাধা মাথা আগে লিছেন না? হ্যাঁ, সব গরুর মাথা দেখা দিন একবার।
মাশাআল্লাহ, কম বলতো মাশাআল্লাহ,
হ্যাঁ মাশাআল্লাহ, কোনোটা কোনো কম্বলের দিক দিয়ে আল্লাহর রহমতে কম নাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটার বয়স কেমন আছে একটু বলেন তো?
এটার বয়স আপনার আট থেকে দশ মাসের মধ্যেই থাকবে সম্ভবত।
আট থেকে দশ মাসের ভিতরে বয়স হবে তাই না?
হ্যাঁ, যখন খাওয়া দাওয়া সম্পূর্ণ খাই তো।
মাশাআল্লাহ দর্শক দেখেন, আট থেকে দশ মাসের এটার বয়স হবে। এটা যদি আমার কোনো ক্রেতা নিতে চায় দাম কেমন পড়বে?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম,
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কারণ দাম না চালে হাটে দাম পাওয়া যায় না।
এটা কি দরদামের সুযোগ হবে?
প্রত্যেকটা জায়গায় আমার সুযোগ থাকবে, আমি একদম ব্যবসায়িক।
প্রত্যেকটা গরুর দরদাম করার সুযোগ আছে, দরদাম না করলে কিন্তু দর্শক আপনারা গরু কিনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা এক লক্ষ ভালো লাগবে তাই না?
আর দাম দর করলে আমার মনের কাছে ভালো লাগে।
হ্যাঁ
আজকে তো কাকা কালেকশনই করাইছিল।
হ্যাঁ, কালেকশনের নয় পিস।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন, না হলে ফোন নাম্বারটা ওকে বলে দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার কোনো কথাই বললাম নাই, কারণ একটা কথাই বলবো যে উকিল ছাড়া আমার বিয়ে হয় না।
দর্শক সরজমিনে আসবে তো, তাই না? হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি সত্যি, আর তার আমার বোর বাড়ি হচ্ছে দাশুড়িয়া, তাহলে এর মধ্যে উকিল ছাড়া আমার বিয়ে হয়েছে কি? উকিল লাগবেই, যে কোনো কামে উকিল লাগবেই।
নাহলে হবে না, তাই না?
হ্যাঁ, উকিল ছাড়া কোনো কারো ক্ষমতা নাই যে একা একা আসি গরু কিনে পারবে না।
গরু কিনা, তাই না? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাকে এইগুলো টাকাটা ব্যাংকে লাগাই দেয়, তাহলে কি আপনি বাসায় নিজ দায়িত্বে পৌঁছাতে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, আমার phone number zero one seven three one five eight five eight four five.
আপনার ফোন নাম্বারটা বলে দেন। এই নামের ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা।
হ্যাঁ, এই নামে হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আপনি গুগলে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ কাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর দর্শক আপনারা যে যেখানে ভিডিও দেখেন লাইক করুন, শেয়ার করুন। আজকে নিয়ে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।